বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলবো। কথা হলো এই আওয়াল আখের নিয়ে, যেন আমরা নবীজি উসুলে দুনিয়া সৃষ্টি হয়েছে, যার জন্য আমরাও এই উসুলে আমরাও দুনিয়ায় আসছি, আর আমরা বাবা মার উসুলে দুনিয়ায় সৃষ্টি হয়েছি, যার জন্য সবাই বাবা মাকে, বড় ভাইকে, বোনকে এবং বড় ভাইদেরকে, মুরব্বীদেরকে স্নেহ করতে হইব এবং তাদের মানতে হবে। বাবা মাকে শ্রদ্ধা করতে হবে। আর বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, না করলেই নয়। যদি বাবা মাকে শ্রদ্ধা না করা হয় তাহলে তো আমরা পাপী। আর বাবা মাকে শ্রদ্ধা করতেই হবে। বাবা মাকে শ্রদ্ধা করলে আমাদের ছেলে মেয়েও আমাকে শ্রদ্ধা, আরে ভালোবাসতে হবে। যেমন এই যে মাহে রমজান, মাহে রমজান মাস আসছে, বাবা মার জন্য দোয়া করতে হবে। অনেকের বাবা নাই, হয়তো মা নাই। যেমন আমার বাবা নাই, আমার বাবার জন্য আমার দোয়া করতে হবে, যেন আখেরাত পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। তা না হলে আমিও তো জান্নাত পাবো না। বাবা মাকে মানতে হবে, বাবা মার জন্য কিছু করতে হবে, দোয়া করতে হবে, দান খেরাত করতে হবে। এবং আপনারাও এরকম করবেন, দোয়া করি, আশা করি আপনারা ভুল করবেন না। আর আমার জন্য দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়বেন। ছোটো আর বিশেষ করে বাবা মা যেভাবে আমাদেরকে ছোটো সময় কুলে কায় করে যেভাবে পালন করছে, লালন করছে, লালন পালন করছে, করে আমাদেরকে যেভাবে গড়ে উঠাইছে, এবং ছোটোর থেকে অনেক বড় হচ্ছি বাবা মার খেজমতে, এবং বিশেষ করে মা বেশি খেজমত করছে, এবং তারাও এরকম বৃদ্ধ হলে তাদেরও কেউ এরকম ভালোবাসতে হবে এবং আদর করতে হবে। ঠিক আছে, তাহলে এটা আমরা সবাই করে থাকি নাকি? ঠিক আছে, এটা আমি আপনাদের কাছে আশাবাদী। আমার জন্য দোয়া করবেন। আমার তো বাবা নেই, মা আছে, যেন আমি বাবার জন্য দোয়া করতে পারি। বাবার নামে হজ করছি, মার নামে হজ করছি, নিজে হজ করছি, এবং হ্যাঁ বাবা মার নামে হজ করছি।
ও আচ্ছা, আপনি হজ হজ করছেন? ক- কত সালে আপনি হজ করছেন?
আমি এই আজ থেকে দশ বছর আগে পাঁচ সালে, আবার সাত আট সালেও করছি। যা হোক, আমার কথা এটাই, বাবা আমাকে অনেক ভালোবাসবেন, কষ্ট দেবেন না।
আপনার এখন বয়স কত?
আমার বয়স পঞ্চাশ হয়ে গেছে।
পঞ্চাশ।
হুম,
আচ্ছা, আপনার আহ, বাবা মা কি পৃথিবীতে আছেন?
না না, বাবা নাই, মা আছে। বাবা উননব্বইতে মারা গেছে।
ও,
আমরা সাতটা ভাই, আটটা বোন। তার দুটা বোন মারা গেছে, একটা ভাই মারা গেছে।
আপনার মা সুস্থ আছে?
না, মা সুস্থ আছে, বড় ভাইটা মারা গেছে। হ্যাঁ, আমরা এখন ছয়টা ভাই আছি।
হ্যাঁ, দাদা দাদি তো দেখেই নাই।
তো শেষ কথা কি বলবেন এখনকার এখনকার যে জেনারেশন, এখনকার আহ, মানুষদের জন্য, যারা এখন আমরা ছোট আছি, তারা আমাদের বাবা মার সাথে কেমন ব্যবহার করব কি কি এই বিষয়ে?
শেষ কথা ওইটাই আর কি, এটাই আমি বলতেছি যে বাবা মার বাবা মাকে মানবেন, মানতে হবে, মানবেন, ভালোবাসবেন, অপরকেও বলবেন, নিজেও ভালোবাসবেন, নিজে ভালোবাসবেন, অপরে দেখবো এবং সেও আপনি দেখা দেখি ভালোবাসবো এবং বলবেনও, ছোটোদেরকে বলবেন, বড়োদেরকে বোঝাইবেন, যারা বাবা মার কথা শোনে সব বলবেন, তারা না হলে তো জান্নাত পাওয়া যাবে না।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটাই আমার চাওয়া পাওয়া আপনার কাছে। আচ্ছা।